হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমাকে যারা ভালোবাসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হচ্ছে মাহে রমজানের আজকে সাতাশ দিন। আজকে আমি চলে আসছি একজন বিশিষ্ট ব্যবসায়ী, কীটনাশক ব্যবসায়ী, তার ঘরে। আমি একটা ভিডিও করেছিলাম এর আগে যে নাসিক তিপ্পান্ন, এটা ইন্ডিয়ান একটা বীজ, এই পেঁয়াজটা কিন্তু চাষ করেছিল। এটা ইন্ডিয়ান থেকে কিন্তু বীজটা এনে আমাদের আরিফ ভাই, এই যে আরিফ ভাই কিন্তু চাষ করেছিল। তার জমিতে কিন্তু আমি সরজমিনে গেছিলাম, আপনাদের দেখাইছিলাম। কিন্তু এই আরিফ ভাই পেঁয়াজটা উত্তোলন করছে, করে কিন্তু এই তার দোকান, এই দোকানের অপোজিটের একটা জায়গা আছে, এই সাইডে কিন্তু রাখছে। আসলে এই নাসিক পেঁয়াজটা অনেক সুন্দর ফলন। আপনারা বলেন যে শতাংশে চার মণ পাঁচ মণ হওয়া সম্ভব, কীভাবে সম্ভব? আজকে কিন্তু সরাসরি আমি প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদের। এই সামনে যে পেঁয়াজগুলো রাখা, এই পেঁয়াজটা কিন্তু আট থেকে দশটায় কিন্তু কেজি। এই দেখেন আমার সামনে পেঁয়াজগুলো দেখেন, এই যে রাখছে, এটা হচ্ছে নাসিক পেঁয়াজ, ইন্ডিয়া থেকে কিন্তু বীজ এনে আরিফ ভাই কিন্তু লাগাইছিল। খুব সুন্দর ফলন হয়েছে আসলে। আর আরিফ ভাই আমার যতটুকু আমাকে বলছে যে ভাই আসলে আমি যে সময় লাগানোর উপযুক্ত সময় সেই সময় কিন্তু আমি লাগাইতে পারিনি, আমি একটু নামিতে লাগাইছিলাম, যার কারণে কিন্তু আমার তুলনামূলক ফলন কিন্তু একটু কম হয়েছে। আরিফ ভাইয়ের কাছে আজকে জানবো যে কেমন কি বিস্তারিত এবং কোন সময় কি লাগাইতে হয়, বিস্তারিত তার কাছে জানবো। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার এই পেঁয়াজটা দেখতেছি ভাই, আসলে এটা তো আট থেকে দশটা কেজি, তাই না ভাই?
জি জি।
এই পেঁয়াজটার নাম কি একটু বলবেন?
এই পেঁয়াজটার নাম তো আসলে জানি না, নাসিক কিং মনে হয় এভাবে ইন্ডিয়া
নাসিক কিং, মানে আপনি তো সরাসরি ইন্ডিয়ার থেকে আনছেন তাই না? এক কোয়ালিটির আপনারা স্যারের স্যারের মাধ্যমে আনছেন, আপনার স্যার লুজ।
ইন্ডিয়াতে আমরা হ্যাঁ কলিকের মাধ্যমে এনেছিলাম। জি, লুজ আর কি ছিল, লুজ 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 ছিল।
আচ্ছা, তো এই বীজটা আসলে ভাই কত করে কেজি আনছিলেন আপনি আর কি দিয়েছেন?
জি, আমি আমার কাছ থেকে ছয় হাজার টাকা নিয়েছিল।
ছয় হাজার টাকা নিয়েছিল, এক কেজি বীজ আনছিলেন।
জি, এক কেজি বীজ ছয় হাজার টাকা নিয়েছিল। জি,
তো এক কেজি বীজ দিয়ে আপনি কতটুকু জমি লাগাইছেন?
এক কেজি বীজ দিয়ে আসলে বীজ আহ, উঠছিল ভালো, কিন্তু আমার আহ, বাড়ির পাশে তো দিয়া ওই হাঁস মুরগিদের আর কি নষ্ট করে দিছিল। পরে আর কি বাইশ শতকের মতো হয়েছিল।
বাইশ শতক।
জি,
তা ভাই বাইশ শতক জমিতে আপনার কত মন পেঁয়াজ হয়েছে
বাইশ শতকে আপনার আহ, আমার দুই মন প্লাস হয়েছে। আমি তো দেরি করে লাগাইছিলাম নামিতে, আমাদের এই দেশালার এগুলো একসাথেই লাগাইছিলাম, তো মনে করেন যে এগুলো যদি পনেরো বিশ দিন এক মাস আগে যদি লাগানো যায় তাহলে পরে আপনার তিন সাড়ে তিন মন চার মন শতকে ইনশাল্লাহ বোঝা যাচ্ছে যে হবে।
নামিতে? আচ্ছা, হবে, কারণ আপনার এর প্রমাণ তো আমি আছি সামনে, তাই না ভাই?
জি জি জি, ওই যে
এই যে আপনার পেঁয়াজগুলো দেখেন, এই যে ভিউয়ার্স, আসলে লাটিমের মতো গোল, কত সুন্দর দেখার মতো পেঁয়াজ। এটা হচ্ছে ইন্ডিয়ান, একদম ইন্ডিয়াতে কিন্তু আরিফ ভাই বীজ এনে লাগাইছিল। প্রত্যেকটা পেঁয়াজই দেখেন, আমি বলছি যে আট থেকে দশটা কেজির কিন্তু এর প্রমাণ কিন্তু আমি আসলে সামনে আপনাদের রেখেছি। এই দেখেন আট থেকে দশটাই কিন্তু কেজি হবে। এবং এই পেঁয়াজগুলো আরিফ ভাই কিন্তু যে একদম আসলে আমরা বলি যে পেঁয়াজগুলো পচে যায়, কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু পচে না, দীর্ঘদিন কিন্তু ভালো থাকে, তাই না ভাই?
না, পেঁয়াজগুলো জি জি, পেঁয়াজগুলো প- পচতেছে না, মানুষ যেভাবেই করে পেঁয়াজ আপাতত দেখা যাচ্ছে না। তবে আমার এই স্যার বলছিল যে উম, ঘরে রেখে দিয়েন পেঁয়াজ, এগুলো পচবেন না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
পচার কোনো সম্ভাবনা নাই।
আসলে খুব ভালো ফলন ভাই।
জি, ভালো ফলন।
এবং এই পেঁয়াজগুলো আপনি বলেন যে প্রথমে লাগাইতে পারেন না, যদি সঠিক সময় লাগাইতে পারতেন।
সঠিক সময় যদি লাগাবার পারতাম, আপনার মনে করেন যে উম, ডিসেম্বরের পয়লা ডিসেম্বরে যদি লাগানো যায় তাইলে পরে মনে করেন যে আপনার চার মণ শতকে ইনশাল্লাহ পাওয়া যাবে। আর আমরা তো লাগাইছিলাম মনে করেন যে জানুয়ারির দশ দিন, আট দশ দিন হলেই পারে।
আচ্ছা, আর আপনার যা মাটি তো দেখছি আসলে পেঁয়াজের মাটি না, তারপরেও ভালো পেঁয়াজ হয়েছে।
জি জি, আমাদের এই জায়গায়। জি।
আসলে ভিউয়ার্স একদম কিন্তু প্র্যাকটিক্যালি আরিফ ভাই কিন্তু সরজমিনে আসছি, তার দেখালাম আমি, সে কিন্তু মজুত করে রাখছে। এগুলো নাসিক পেঁয়াজ, এটা একদম সরাসরি ইন্ডিয়ার থেকে আসছে, খোলা বীজ, তাই না ভাই?
জি, খোলা বীজ।
খোলা বীজ আসছে। এবং এই পেঁয়াজটাই আরিফ ভাই কিন্তু আগামী বছর ওনার কোনো কলিগের মাধ্যমে তো কদম লাগাবে, তাই না?
আমি জি জি জি
কদমের থেকে কিন্তু নিজে কিন্তু বীজ উৎপাদন করবে, যার মাধ্যমে কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগবে না ভাই, তাই না?
জি, আশা করি। জি
তাই আরিফ ভাই, আপনি তো সামনে আবার যে গ্রীষ্মকালীন যে পেঁয়াজটা আছে, এই এই নাসিক পেঁয়াজই
জি, এই নাসিক পেঁয়াজি আছে, আমাকে আইনে দিতে ব- মানে আইনে দিবার চাইছে, ওই যে কলিগের মাধ্যমে আনাইছিলাম সেই বীজটা এনে দিতে বলছে, মানে চাইছে আর কি, দিয়ে আর কি পেঁয়াজ লাগাবো আর কি।
এই পেঁয়াজটা তো আপনি হলো জুন মাসের তো পেঁয়াজটা রোপণ করবেন, আর এক মাস পরে ধানটা ফেলাবেন নাকি?
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে যারা আপনার এক স্যার সে বলছে পাট কাটিয়ে লাগাবো, তাই না ভাই?
জি জি, পাট বা তিল বা এই কতকে এসি তারা আসলে আমরা তো মনে করেন যে লোভ করি বেশি, কিন্তু কাম করতে পারি না।
পাট কাটিয়ে লাগাবেন, তিল কাটে
তারা এই যে এখন পাট বনে নাই জমিটা, এই শীত পরে ফসলটা তোলার পরে জমিটা ফাঁকা রাখছে, তারা ফাঁকা রাখে চাষ করে একবার একবার লাগাই দিবেন, তাতে ফলনটা আর কি বেশি হবে না তার।
আই করে লাগাই দেবেন।
আর আমরা মনে করেন যে ফসল একটা কইরে তারপরে আবার ওই জমিতে আবার ই করবো।
আসলে যে না, আপনার আপনার কথা ঠিক আছে যে ফসল একটা করবেন, আসলে মাটির একটা জিরেন দেওয়ার দরকার আছে, তাই না?
জি
তারিফ ভাই, এই যে আপনার আসলে এই সময় যে পেঁয়াজটা লাগাবেন, গ্রীষ্মকালীন পেঁয়াজ, আমাদের দেশে কিন্তু পেঁয়াজের সংকট, তাই না?
জি
এই যে সময় আপনারা লাগাবেন, এই পেঁয়াজটা যখন উঠবে, আপনার মনে করেন যে আগস্ট সেপ্টেম্বরে পেঁয়াজটা উঠে যাবে। আর আমাদের দেশে পেঁয়াজ কিন্তু সেপ্টেম্বর মাসে সংকট থাকে, তাই না?
জি জি, সংকট থাকে, জি, ওই সময় একটা চড়া দাম।
ওই সময় চড়া দামে বিক্রি হয়। আপনার পেঁয়াজ যখন উঠবে তখন কিন্তু আপনারা দেখা গেছে এক টাকা মন কিন্তু পাইতে পারেন, পাঁচ হাজার টাকা মন, ছয় হাজার টাকা মন কিন্তু পাইতে পারেন।
জি জি
তাহলে ভাই এক শতাংশ জমিতে যদি আপনি বলেন যে চার মন প্লাস পেঁয়াজ হয়, তিন থেকে চার মন, যদি আমি ধরি চার মন পেঁয়াজ হয়, আর পাঁচ হাজার টাকা করে যদি বাজার পান, তাহলে এক শতাংশ জমিতে বিশ হাজার টাকা ভাই।
জি, হ্যাঁ, জি,
একশো শতাংশ লাগালে কয় লক্ষ টাকা?
একশো শতাংশ লাগালেই তো আপনার ওইভাবে গুণ করতে হবে, অনেক টাকা আসে।
অনেক টাকা। একশো শতাংশ জমিতে বিশ লক্ষ টাকা ভাই, এটা কিন্তু গল্প কথা না।
গল্পের কথা না এটা। আশা ই আপনার ইনশাল্লাহ উম, আমার ওই স্যাররাও আর কি গত বছরে স্যার আপনার তেত্রিশ শতকে পাইছিল হলো চার লক্ষ আশি হাজার টাকা বেচছিল এই গ্রীষ্মকালীন পেঁয়াজ। আমার যে, হ্যাঁ, আমার এই কলিগ যে এই বীজটা আমার আর কি এনে দিছিল।
গ্রীষ্মকালীন পেঁয়াজ। আচ্ছা, এবারও কিন্তু উনি তো গত বছর তো এবার আরও বেশি লাগাবে, সেভাবে কিন্তু ওনার চিন্তা ভাবনা আছে, তাই না?
এবার হ্যাঁ, এবার উনি আরো বেশি লাগাবে। জি, চিন্তা চেতনা ওনার আছে। জি
আছে। তো এইভাবে আসলে আরিফ ভাই আপনি তো নিজেও লাগাবেন, আপনারা যখন সময় বীজ ফেলেন আমি কিন্তু সরাসরি আসবো আপনার কাছে, এবং এই গ্রীষ্মকালীন পেঁয়াজে কীভাবে বীজতলা তৈরি করতে হয়, কীভাবে পর্যায়ক্রমে কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো দর্শকদের, যাতে এই ভিডিও দেখে অনেকে শিখ শিখতে পারে।
জি ভাই। জি
আপনি যেহেতু একজন ওষুধ বিক্রেতা, আপনি কিন্তু অনেক ভালো বোঝেন, আপনি মানুষের টিপস দেন, আপনার কথা মতো অনেকে ব্যবহার করে থাকে, আপনারা কিন্তু আসলে আপনাদের কাছে অনেক কিছু শেখার আছে ভাই।
জি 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 ভাই।
যেহেতু আপনি খুব অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ, এই জন্য কিন্তু আসলাম। যারা এই পেঁয়াজ চাষ করতে পারে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
ইসির আসলে দ্বিগুণ ফলন আর ইসির চাষার তো মনে করেন চাষির যেগুলোই দ্বিগুণ ফলন হবে সেইগুলো চাষা চাষ চাষ করা হচ্ছে ভালো, কারণ খরচ সব কিছুতেই একই হয়, কিন্তু আপনার তুলনামাফিক আমরা সেই লাভটা করতে পারি না। আপনার যেমন আমাদের এদিকে আমরা দেশি পেঁয়াজ লাগাই, তাতে আমাদের মনে করেন যে এক মণ প্লাস আর কি শতকে হয়। আর এগুলাই মনে করেন যে আপনার আগর লাগালি পরে চার মণ প্লাস, চার মণ প্লাস আশা করা যায়, বা চার মণই যদি হয় তাহলেও পরে মনে করেন যে আপনার তিন গুণ বাইরে যাচ্ছে। খরচ আমাদের তাই হচ্ছে, খরচ যে বেশি হচ্ছে তা না, খালি আমাদের বীজটা একটু বেশি দামে একটু কিনা লাগতেছে।
আচ্ছা, যে কৃষকরা কিন্তু টাকার জন্য পেঁয়াজ চাষ করে, তাই না?
কৃষকরা জি টাকার জন্যই আমরা পেঁয়াজ চাষ করি।
আমি পেঁয়াজ চাষ করব টাকার জন্য, কিন্তু আমার যদি দেখা গেছে যে টাকা যদি হয়, আমার শতাংশ যদি এক মনের জায়গায় তিন মণ কিংবা চার মণ হয়, আজকে বাজারে নিয়ে গেলে কিন্তু আমি আজকে বাজার দুই হাজার টাকা, চার মণ এক শতাংশ চার মণ হয় তাহলে প্রায় চার আট হাজার টাকা।
জি জি আট হাজার টাকা।
আর আমার যদি শতাংশ দেড় মণ করে হয় ভাই, তাহলে তো তিন হাজার টাকা।
জি তাহলে পরে হচ্ছে তিন হাজার টাকা।
কিন্তু কৃষকরা কিন্তু টাকার জন্য চাষ করে, তাই জন্য যারা আমি কৃষকদের জি জি
জি কারণ সার ওষুধের যে দাম এগুলোর সাথে মেইনটেইন করে চলবার গেলে পারে আপনার ডেভেলপ করতে চাইলে পারে আপনাদের এই এই সব বীজেই লাগাতে হবে, তাছাড়া কোনো উপায় নাই কৃষকের।
এবং এই পেঁয়াজগুলো পচে না, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, তাই না?
জি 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 এই পেঁয়াজটা সংরক্ষণ করা যায়। আমার এই দেশাল পেঁয়াজ দুই একটা দেখলাম যে পচতেছে, কিন্তু এইটা আমি পর্যন্ত পাইনি।
আচ্ছা এই দেখেন,
আমি তো প্রতিদিনই যেই করতেছি আটটা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, তার সমস্যা আর কি হচ্ছে না, তাও তো আমি ফ্লোরে রাখছি জায়গা।
হচ্ছে না, এই যে দেখেন আসলে ভিউয়ার্স, আসলে পেঁয়াজের কোয়ালিটি আপনাদের যদি দেখাই, মাশাল্লাহ কি সুন্দর পেঁয়াজ এবার রাখছে, কত উঁচু করে, একাধ উঁচু করে রাখছে দেখেন। এটা হলো স্যাম্পল হিসেবে রাখছে। আরিফ ভাইয়ের পেঁয়াজগুলো আরো চাঙ্গে উঠেছেন, তাই না ভাই?
জি জি
এটা হলো স্যাম্পল হিসেবে রাখছেন মানুষের দেখানোর জন্য, যাতে এই এইটা দেখে অনেকে চাষ করতে পারে।
অনেকে চাষাবাদ করে। জি
তারিফ ভাই অনেক ব্যস্ত ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভিউয়ার্স, আমরা একদম সরাসরি কিন্তু প্র্যাকটিক্যালে এসে কিন্তু আসলে একজন ওষুধ বিক্রেতা তার দোকানে আসলাম এবং তিনি নাসিক পেঁয়াজ নাসিক পেঁয়াজ চাষ করে কিন্তু আসলে তাক লাগিয়ে দিয়েছেন। আজকে সরাসরি তার কাছে আসছিলাম, তার মুখ থেকে কিন্তু আজকে অনেক কথাই শুনলাম। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।